আজকে প্রচুর ঠান্ডা, এখনও মাথা থেকে টুপি এখনও খোলা হয়নি।
12টার সময় রোদ উঠলো বলো।
12টার সময় রোদ উঠলো, আবার ছাদে চলে এসেছি রান্না বান্না। আজকে নিরামিষ শনিবার।
ছোট ছোট লাল আলু মশলা দিয়ে ভাজা হচ্ছে, সর্ষের শাক হচ্ছে, ফুলকপি আলু রসা হচ্ছে ধনে পাতা টমেটো দিয়ে, আর হচ্ছে ধনে পাতার চাটনি আজকে টক টক ঝাল ঝাল লেবু দিয়ে নিরামিষ, ওই জন্য ওটা করেছি। দেখা যাক কেমন হয় খেতে। কালকে রান্না করে বেশ ভালোই লেগেছে, ওই জন্য আজকে সেকেন্ড ডে, সানডের দিনকেও ভাবছি ভালো একটা কিছু করব, দেখা যাক কি হয় আগামী দিন। আজকেরটা তো নিরামিষ শনিবার, ওই জন্য আজকে এরকমই রান্না চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকা।
নিজে নিজে কাঠ আবার জড়ো হয়ে গেছে, মানে জাল দিতে বেশ মজাই লাগছে। আজকে আমি মনটা ধরালাম, এই যে কাঠ।
আজকে আঁচ কাঠ দুটোতেই হচ্ছে। কেমন পোজ করে দাও কতটা
আজকে কিছু পুরনো কয়লা ছিল, মোটামুটি 10 বছর পুরনো কয়লা, কয়লা গুল গুল তো ওই গুল দিয়ে এখন হলো।
কয়লা তো না গুল, ওটা গুল
এই যে এটা লাল আলু পুড়ে গেছে, মানে তাপটা বেশি লাগছে, নাড়তে হবে, তার মানে
পুড়ে গেছে গো। মশলা
মশলাটা দিয়ে নাড়তে হবে।
তো মশলাই
জানি ভিতরে আঙারটা বাম্পার হয়েছে একবারে।
সেকেন্ডের মধ্যে আলু ভাজা হয়ে গেল বলো। গরম মশলা আনতে ভুলে গেছি।
তো চলে এসো বন্ধুরা, সব একসঙ্গে জমিয়ে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ
এই যে এখন ফুলকপি বাজারে, এখন ফুলকপি খুব সস্তা। তোমাদের ওখানে কত দাম সেটা জানাবে।
বাবারে,
ফুটছে কেন গো এত? জল ছিল বলে নাকি?
ফুলকপি ফুটে একটু,
আমাদের এখানে দুটোতে 30 টাকা,
একদম দেশি ফুলকপি এটা,
একবারে দেশি ফুলকপি, একবারে টাটকা যাকে বলে। হ্যাঁ, তোমাদের ওইদিকে কত করে জানাবে। আমাদের এখানে কোথাও কোথাও 30 টাকাও নিচ্ছে শুনছি এক পিসে।
2 টাকা।
তবে বড় বাজার গেলে আমাদের একটু অল্পই পড়ে দামটা। তার সবই নিরামিষ, আর যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই।
ফুলকপিটা অল্প অল্পই হোক, প্রচুর আমার না তো সাজবে না। আমাকে দেখাচ্ছে, আমি তো নিজে পাগলের মতো বকেই যাচ্ছি।
হুম
মজাই লাগছে বেশ। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, প্রচন্ড পরিমাণে আজকে ঠান্ডা। তো তোমাদের দিকে আজকে কেমন ঠান্ডা কমেন্টে জানিও। আজকে তো 12টার সময় তো সূর্যি মামা দেখা দিল বলো।
হুম।
ওই রোদটা আজকে দেরিতে উঠেছে, ওই জন্যই কিন্তু আজকে আসা, যে আগুনের পাশে বসে থাকতে বেশ ভালোই লাগবে। না না, ভাতের অত হাঁড়ি মাখতে পারিনি।
আস্তে আস্তে কথা বলো, ভিডিও চলছে কিন্তু।
কত হাঁড়ি মাজতে পারি কালি।
হ্যাঁ, ভাত করে এনে দিয়ে।
ওটা বেরিয়ে যাচ্ছে, ওটা ঢুকিয়ে দাও।
আমরা রোদ উঠুনি এখন। আমাদের এখানে সকাল থেকে কুয়াশা।
ওইদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে, এদিকে আলু।
মশলা কষা চলছে, মশলা হলুদ বেশি হয়ে গেল নাকি বুঝতে পারলাম না।
বেশি হয়ে গেল,
না না, ফুলকপিগুলো ঠিক হয়ে যাবে।
আমরা বন্ধুদের সাথে পিকনিক করব।
আর উনানে জাল ভরতে হবে না, ওইটা যে আছে না
300 টাকা।
বাম্পার কষা হয়ে গেছে একবারে,
লাল লাল।
আলু পুড়ে যাবে কিন্তু ভিডিওতে তাকালে।
যে কদিন কাঠ আছে সে কদিন উনানেই রান্না করবো, এখন ভালোই লাগছে রান্না করতে। কিন্তু মাছটা দফা রফা শেষ হয়ে গেছে, এটাই হচ্ছে সমস্যার ব্যাপার।
কষা হয়ে গেছে এখন।
কেমন কালারটা হয়েছে বলো?
তা এখন সবারই ডিমান্ড বেগুন, কি বেগুন ভাজা না বেগুনি নাকি?
সোনু বলছে বেগুনি আর আমি বলছি ভাজা।
তো এখন দোকান যাব, দোকান থেকে এখন নিয়ে আসতে হবে বেসনটা, নাহলে তো হবে না বেগুনি, তাহলে বেগুন ভাজাই হয়ে যেত। তো আমি এখন দোকান যাব, জিনিসটা নিয়ে আসি, তারপরে ভাজাটা দেখাচ্ছি। তাহলে আমি যাই নাকি? এখন বেসন নিয়ে এলাম, এখন বেগুনি ভাজা হবে,
দুটোই হবে, বেগুনিও হবে বেগুনও হবে, ভাজা হবে।
বেগুন ভাজা হবে। হাঁপিয়ে গেছি তিনতলার উপরে উঠে দোকান গেলাম। এই যে দেখো
ফেস
এদিকে গেম খেলছে। হালকা হালকা এসেই ভাজতে হবে, তাই না? বেগুনগুলো বেশ সস্তাতেই এনেছিলাম, 40 টাকা। এখন আরও শুনছি দাম কমে গেছে।
বাবাকে কালকে তাহলে ফারাক্কা থেকে কাঁটা বেগুন আনতে বলতে হবে নাকি?
তাও হবে। দিনগতিতে আঁশটাও চলছে।
কি দম দম করে হতে লাগবে। দেখো দেখো আগুন উঠতে লেগেছে। বেসনটা কি করবো, কাটতে হবে তো।
দেখে নাও,
বেগুন উল্টো তুমি। আর দেবো না, বেশি না।
ভাজা কমপ্লিট।
বাবা পুড়ে যাচ্ছে, আর দেখাতে হবে।
বেগুন পুড়ে যাচ্ছে,
একটু জল লাগবে, হাঁটিটা ছোট হয়ে গেছে। বেগুন ভাজা মেনুতে আজকে ছিলই না, হঠাৎ করেই হয়ে গেল বলো।
গরম। হুম
তেলও বাম পাতে রেখেছি,
হুম
আর একটা সাইড করে দিয়ে দেয় নাকি, তাড়াতাড়ি হয়ে যাবে। ছোটোগুলো
দেখো।
ছোট নাই, সবই বড় বড়।
হুম
এগুলো সাইডে দিয়ে দেবে একটা।
হুম ধরবো সাইডে বাঁহাতে নাকি?
ধরো ছেড়ে দাও, গরম গরম দিয়ে খাচ্ছে, এদিকে হচ্ছে,
একদিকে ভাজা চলছে, আমরা এদিকে মুখ চলছে।
একদিকে মুখ চলছে।
গরম গরম বেশ খেতে ভালোই লাগছে নাকি?
শীতের টাইমে
এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, যাতে মুচমুচে ভাবটা আসে। বেশ ভালোই হয়েছে বলো।
ধনে পাতাও দিয়ে দাও।
কড়কড়া যাবে।
বেগুন ভাজি, আলু ভাজি, ধনে পাতা,
শাক,
শাক, সরষা কা শাক এখনো আছে, যেটা হয়েছিল
ফুলকপি রসা।
ফুলকপি আর আলু।
আলু
ঠান্ডা, এই ঠান্ডাতেই জলে চান করলাম ছাদে, বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে। মনে হচ্ছিলো কি চান করবো না, তো দেখলাম না করে নেই।
বেতন পিঠে ব্যথা করে।
সোনু খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ভাজা।
রেখেছে চোখের সামনে, চান করে কোথায় কি রাখতে হয় সেটা জানি না। তো আমাদের সব কিছু রেডি হয়ে খেতে বসে গেছি। নিরামিষে হবে না হবে না করে অনেক কিছুই মেনু হয়ে গেল। বেগুন ভাজা, আলু ভাজা, শাক, বেগুনি, ফুলকপি আলু, তারপরে ধনেপাতার চাটনি, <laughs> নাকি অনেক কিছু হয়ে গেছে। আজকে তো মনে হচ্ছে ভাতের থেকে সবজিটাই বেশি আছে, বলো?
হ্যাঁ।
ভাজা।
তো স্টার্ট। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটা লাইক, শেয়ার, কমেন্ট।
এই যে সাথে বেগুনি ভাজা।
পুরো জমে ক্ষীর। ভাত খাবে প্রথমে, নিয়ে তখন ওটা খাবে। শিখিয়ে দিতে হচ্ছে।
তুমি মনে জানো, পাপাই তো তোমার ইউটিউবের চ্যানেল খুললে।